নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনে ডাক্তার আব্দুল্লাহ বাকি, ডক্টর আব্দুল্লাহ বাকি কই? এই আলহামদুলিল্লাহ আমাদের ডক্টর আব্দুল্লাহ বাকি সাহেব প্রফেসর। নাটোর ২ আসনে মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী, জেলা সভাপতি, আলহামদুলিল্লাহ।
জেলা সভাপতি।
নাটোর ৩ সিংড়া আসনে মাওলানা খলিলুর রহমান। নাটোর ৪ গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে মুফতি আব্দুল আহাদ, মহান আব্দুল আহাদ, মুফতি আব্দুল আহাদ কই? আল্লাহ সবাই কবুল করে নেন। বাংলাদেশ বিজয় হবে, হাত পাকা বিজয় হয়, মানবতা বিজয় হবে। হাত পাকা বিজয় হলে গরিব দুঃখী মেহনতি মানুষগুলো বিজয় হবে। আসুন আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে শান্তির প্রতি হাত পাকায় ভোট দেই, ইসলামের পক্ষে থাকি, ধোকাবাজ চোর বদমাশদের দলকে প্রত্যাখ্যান করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।